আসসালামু আলাইকুম সুপ্রিয় 2024 সালের SSC পরীক্ষার্থীবৃন্দ, তোমাদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল মূলত 11 তারিখে প্রকাশিত হবে। বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ হওয়ার সাথে সাথে শিক্ষার্থীরা মোবাইলে SMS পাবে কিনা এ বিষয় সম্পর্কে তোমাদেরকে বিস্তারিত জানিয়ে দিব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে জানিয়ে রাখি, তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট যেই দিন প্রকাশিত হবে সেই দিন আমরা লাইভে থাকার চেষ্টা করব এবং লাইভে থেকে তোমাদের সম্পূর্ণ প্রবলেম সলিউশন করে দেওয়ার চেষ্টা করব এবং রেজাল্ট দেখে দেবো ইনশাল্লাহ। সো যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে অল করে রাখবেন, তাহলে যখনই আমরা লাইভে আসবো আপনি সবার আগে পেয়ে যাবেন। এখানে মূলত তোমাদের রেজাল্ট প্রকাশ হওয়ার সাথে সাথে প্রত্যেকটা শিক্ষার্থীর মোবাইলে SMS চলে যাবে। এখানে তুমি SMSটা কোথায় পাবে? যখন তুমি বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছিলে তখন কিন্তু তোমার মোবাইলে একটা SMS গিয়েছিল। এখানে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এরকমভাবে প্রথমে আপনার নাম থাকবে, তারপর পেইড বাই এখানে একটা সংখ্যা দেওয়া থাকবে, একটা কোড দেওয়া থাকবে ফর বোর্ড, তারপর এখানে আপনার বোর্ড লেখা থাকবে, তারপর রোল নাম্বার, তারপর সাবজেক্ট কোড, এরপর লেখা থাকবে ফর SSC 2024 rich security tracker ID দেওয়া থাকবে, পাওয়ার বাই টেলিটক। এরকম টেলিটক সিম থেকে কিন্তু আপনার মোবাইলে একটা SMS আসছিল। আপনি যেখান থেকেই আবেদন করেন না কেন, হয়তো অনেকে নিজে নিজে আবেদন করেছেন, অনেকে কম্পিউটারের দোকানে গিয়ে আবেদন করেছেন, আপনি যেভাবে আবেদন করেছেন তখন কিন্তু আপনার মোবাইলে একটা SMS চলে গিয়েছিল। সেম একইভাবে এই SMS-এর নিচে তুমি একটা SMS পেয়ে যাবে তোমার রেজাল্ট চেঞ্জ হয়েছে কিনা। অনেক সময় এই SMSটা শিক্ষার্থীদের মোবাইলে যায় না, যদি না যায় তাহলে তোমাদের টেনশনের কোনো কারণ নেই। অনেক সময় চলে যাবে, অনেক সময় যাবে না এই SMSটা। এটা যেহেতু শিক্ষা বোর্ডের মূল যে রেজাল্ট, এটা কিন্তু মূল রেজাল্ট না, এটা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের আবেদনের রেজাল্ট। এক্ষেত্রে কিন্তু অনেক সময় আপনার মোবাইলে SMS যাবে, আবার অনেক সময় যাবে না। সো এক্ষেত্রে টেনশনের কোনো কারণ নেই। যদি এভাবে SMS না যায় তাহলে তুমি অন্যভাবে তোমার রেজাল্টটা দেখার ট্রাই করবে। তার জন্য তুমি প্রথমে চলে আসবে সরাসরি প্লে স্টোরে। আসার পর এখানে উপরে সার্চ করবে SSC result লিখে, SSC result লিখে সার্চ করবে। সার্চ করার পর আপনার মোবাইলে এরকম অনেকগুলো অ্যাপস চলে আসবে। এখান থেকে লাল কালারের যে অ্যাপস দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করবেন। ক্লিক করে এটা আপনি ইনস্টল করবেন। ইনস্টল করার পর এই অ্যাপসটা আপনি ওপেন করবেন। এই অ্যাপসটা ওপেন করার পর এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন ফল পুনর্নিরীক্ষণ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে রয়েছে ফল পুনর্নিরীক্ষণের ফলাফল, এখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনার প্রত্যেকটা বোর্ডের শিক্ষার্থীদের যে ফলাফল রয়েছে এখানে আলাদা আলাদাভাবে প্রত্যেকটা বোর্ডের শিক্ষার্থীদের ফলাফল কিন্তু এখানে আলাদা করে লেখা থাকবে। আপনি আপনার বোর্ডের উপর ক্লিক করে আপনার রেজাল্টটা এখান থেকে খুঁজে বের করবেন। এ হচ্ছে একটা প্রসেস, আরও বিভিন্ন প্রসেস রয়েছে, আপনারা সেই সকল পদ্ধতিতেও রেজাল্ট দেখতে পারবেন। সেগুলো নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন বোর্ড চ্যালেঞ্জের সকল আপডেট তথ্য পাওয়ার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।